রাজস্থান রাজার স্থান, রাজার জায়গা, যেখানে বড় বড় দুর্গ, গড় আর বড় বড় পরীক্ষা এবং বড় বড় বাড়ি দেখা যায়। সেই রাজস্থানের আমের ফোর্ট বা আমের দুর্গ একটি অসাধারণ কারুকার্যমণ্ডিত দুর্গ। রাজস্থানে এলে এই আমের ফোর্ট না দেখলে সত্যিই মিস করা হয়। নমস্কার বন্ধুরা, sange ami Irabati চ্যানেলে আমি ইরাবতী মণ্ডল সবাইকে স্বাগত জানাই। আমরা চলেছি এখন আমের ফোর্ট বা আমের দুর্গের দিকে। এটি জয়পুরে অবস্থিত। আমের ফোর্টের অবস্থান জয়পুর, রাজস্থান, ভারতে। দেখার সময় সকাল 8টা থেকে বিকাল 5:30 পর্যন্ত। নির্মাণ করেছেন রাজা মানসিংহ। আমের দুর্গকে আম্বের প্রাসাদও বলা হয়। জয়পুরের প্রধান শহর থেকে 11 কিলোমিটার দূরে অবস্থিত প্রধান পর্যটন আকর্ষণ।
আমের ফোর্টে আমরা উঠছি।
এই আমের ফোর্ট মাওতা হ্রদের ঠিক পাশে অবস্থিত। দুর্গের মহিমাময় চেহারা এবং অবস্থান দর্শনার্থীদের আকর্ষণ করে। হিন্দু মুসলিম স্থাপত্যের মনোমুগ্ধকর মিশ্রণ দেখা যায়। পুরো জিনিসটি লাল বেলে পাথর এবং সাদা মার্বেল দিয়ে নির্মিত।
ফোর্টে
এই সেই বেদের মেয়ে তো না সুর কিন্তু।
হুম।
গানটা অবশ্য বেদের মেয়ে নয়, ওটা এখানকার গান। এক পরদেশি মেরা দিল লেগে।
আমের ফোর্ট। পরদেশি মেরা
আমরা বলবো বেদের মেয়ে দোষ না আমার।
শুনলেন আমের ফোর্টে ওঠার পথের ধারে বসে একজন সারেঙ্গিওয়ালা কত সুন্দর মিউজিক বাজাচ্ছেন। এবার আসি আবার এই আমের ফোর্টের গল্পে। অ্যাপার্টমেন্টের ভিতরের প্রাসাদটি অত্যন্ত আকর্ষণীয়। এটি রাজা মানসিংহ, মির্জা রাজা জয়সিংহ এবং সোয়াই জয়সিংহ 2 শতাব্দী ধরে নির্মাণ করেছিলেন। প্রাসাদের ভিতরের কমপ্লেক্সটি দীর্ঘকাল ধরে রাজপুত মহারাজাদের প্রধান বাসস্থান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে।
1592 সালে এই দুর্গের নির্মাণ শুরু হয়। অনেক রাজা নিয়মিত বিরতিতে এটি সংস্কার করেন। দুর্গটি চারটি ভিন্ন অংশ নিয়ে গঠিত। প্রতিটি অংশের নিম্ন গেট, নিজস্ব গেট এবং একটি উঠোন রয়েছে। প্রথম অংশটি সুরজপোল বা সূর্য গেট নামে পরিচিত। এছাড়াও দেওয়ানি আম স্তম্ভ যুক্ত হলো এবং গণেশ পোল নামে দ্বিস্তরযুক্ত প্রবেশদ্বার রয়েছে। দেওয়ানি আম হলো জনসাধারণের দর্শকদের হল, যেখানে যাওয়ার জন্য একটি সিঁড়ি আছে। এর মধ্যে জালযুক্ত গ্যালারি এবং দিশারি স্তম্ভ রয়েছে। প্রতিটির উপর হাতির আকৃতির একটি মূলধন রয়েছে। এছাড়া আছে শীষমহল, জয় মন্দির ইত্যাদি। শীষমহলের দেওয়ালগুলি সূক্ষ্ম আয়না দিয়ে সজ্জিত ছিল। শীষমহল এবং জয় মন্দিরকে একসঙ্গে জেনানা মহল বলা হয়। এখানকার প্রধান আকর্ষণ হলো জাদুর ফুল এবং মানসিংহের প্রাসাদ। এখানে একটি উদ্যান আছে যেটি মুঘল উদ্যানের মতন। একটা কথা বলে নিই, রাজপুত মানসিংহের ভগিনী যোধাবাইয়ের সাথেই কিন্তু আকবরের বিয়ে হয়েছিল। সেই যোধাবাইয়ের বাড়ি কিন্তু এই আমের ফোর্ট। আর আমরা এখন এসেছি দেওয়ানি আম, এটা হচ্ছে দেওয়ানি আম। এই দেওয়ানি আমে বসেই কিন্তু প্রজাদের সঙ্গে সাক্ষাৎ করতেন এখানকার রাজা মহারাজারা। আর এই দেখুন, এটা মাকরানা পাথরের তৈরি, এটা পুরোটাই দেখছেন সাদা মকরানা পাথর। আর এটা ইসলামিক কালচার এবং ইন্ডিয়ান হিন্দু কালচারের সংমিশ্রণ। নিচে দেখছেন ইসলামিক কালচার, এটা কালচারের নিদর্শন এই যে আঁকা। আর উপরে আছে হাতির মূর্তি, যেটা হচ্ছে হিন্দু কালচার। অর্থাৎ যেহেতু আকবর এবং যোধাবাই তাদের বিয়ে হয়েছিল হিন্দু এবং তার মুসলিম, তাই সেই মুঘল কালচার অর্থাৎ ইসলামিক কালচার এবং হিন্দু কালচার, রাজপুত কালচারের মিশ্রণ কিন্তু এখানের শিল্প স্থাপত্যে দেখা যায়। আমের দুর্গটির নাম প্রথমে ছিল ধুন্ধর। কিভাবে এর নাম আমের দুর্গ হয়েছিল সে বিষয়ে অনেক গল্প আছে। লোককাহিনী অনুসারে ভগবান শিবের নামানুসারে এর নাম হয় অম্বিকেশ্বর, তার থেকে আম্বের বা আমের। আমের প্রাসাদ রাজপুত স্থাপত্যের এক দুর্দান্ত উদাহরণ। এর কিছু ভবন এবং কাজের উপর মুঘল স্থাপত্যের প্রভাব রয়েছে। লাল বেলে পাথর এবং মার্বেল দিয়ে তৈরি আকর্ষণীয় বিলাসবহুল প্রাসাদটি চারটি স্তরে স্থাপিত। প্রতিটি স্তরে একটি উঠোন রয়েছে। এতে দিওয়ানি আম বা জনসাধারণ দর্শক হল, দিওয়ানি খাস হলো ব্যক্তিগত দর্শকদের হল, শীষমহল, আয়না প্রাসাদ বলা হচ্ছে বা জয় মন্দির এবং সুখনিবাস রয়েছে। আমের দুর্গটি রাজপুত রাজাদের বাসস্থান।
এটা দেখছেন বন্ধুরা গিজার, এটা নিচে দিয়ে এই যে জ্বালানোর জায়গা, জাল দিলে ওপরটাতে জল ভর্তি থাকে ট্যাঙ্কি, এবং সেই জল নিচে দিয়ে জাল দিলে এমনভাবে ভেতরটা তৈরি ভেতরে, ফলে সেই জল গরম হয়ে যায় এবং স্নানের জন্য সেই জল কিন্তু ব্যবহার করা হয়, করা হতো, হয় বলতে হতো তখন। আমাদের গাইড কিন্তু আমাদের বুঝিয়ে দিচ্ছে সমস্ত কিছু। এই যে গাইড দাঁড়িয়ে আছে, এই জায়গাটা হচ্ছে রানীদের চেঞ্জিং রুম, অর্থাৎ জামা কাপড় পরিবর্তনের জায়গা। এটা স্নান করার পর জামা কাপড় যে চেঞ্জ করবে সেই চেঞ্জিং রুম কিন্তু এইটা আমাদের কিন্তু বল। এই যে আলো পড়ে আছে এই জায়গাটা কিন্তু গরম জলের ট্যাঙ্কার, আর এই যে ঠান্ডা জলের ট্যাঙ্কার এটা, অর্থাৎ একদিকে ঠান্ডা জল আর একদিকে গরম জলের ব্যবস্থা ছিল। রানীরা সেই গরম জলে স্নান করতো। এটা হচ্ছে বাথটব, এটা দেখুন বাথটব, রানীরা এই বাথটবে স্নান করতো। একদিকে ঠান্ডা জল গরম জল সবই পেত তারা। দেখুন বাথটব এটা। উপরের কাজগুলো দেখুন কত সুন্দর। রানীদের স্নান ঘর দেখুন কি অপূর্ব কারুকার্য। সত্যি রানীদের যে শৌখিন ছিলেন সেই সময়কার রাজা রানীরা, তার প্রমাণ এই আমের ফোর্টের বিভিন্ন চিত্রকলা দেখুন। আমরা দেখুন চলে এসেছি রানীমহল। কি অসাধারণ কাজ, অপূর্ব অপূর্ব, বর্ণনাতীত। সত্যি এই যে চোখ সার্থক হয়ে যাওয়ার এই যে কারুকার্য দেখুন, এটা রানীমহল বা জেনানা মহলও বলা হচ্ছে। দেখুন পেন্টিংগুলো দেখুন উপরের, কি অসাধারণ কারুকার্য। এই পেন্টিংগুলো কিন্তু ভেজ পেন্টিং, একদম মানে টাটকা শাকসবজি দিয়ে এই পেন্টিংগুলো করা। কি অপূর্ব কাজ, ভীষণ সুন্দর, ভীষণ। এটা দেখুন গোল্ড পেন্টিং, এটা অসাধারণ, কি অপূর্ব কাজ দেখুন গোল্ড পেন্টিং। আর এটা ভেজ পেন্টিং, দেখুন কি সুন্দর, কি অপূর্ব।
আচ্ছা, এই দেখুন যে মহলের ভিতরেই আছে উঠোনের পাশে এই যে গার্ডেন, মুঘল গার্ডেনের অনুকরণে তৈরি এই গার্ডেনটাও কি অপূর্বভাবে সাজানো, কি সুন্দর। এই উঠোন চত্বরেই এই গার্ডেন।
वहाँ देखना, अपने को उधर देखना है ना। आप जो देख रहे हैं ये प्रॉपर्टी है दीवाने खास।
দেওয়ানি খাস,
दीवाने खास का मतलब होता है राजा और राजा का परिवार यहाँ रहा करता था। राजा के मेहमान यहाँ आ सकते थे, कॉमन पब्लिक बाहर से कोई भी सामान्य जनता यहाँ पे नहीं आ सकती थी। स्पेशली हम कह सकते हैं राजा का रेजिडेंस है। जो पूरा प्रॉपर्टी आप देख रहे हैं आमेर महल के नाम से जाना जाता है और राजा का पहले परिवार 400 साल पहले यहीं पे रहा करता था। एक्चुअल में ये जो प्रॉपर्टी है इसमें सबसे बड़ा ये शीश महल देख रहे हैं, ये वर्ल्ड का सबसे पहला और सबसे बड़ा शीश महल है जो आप देख रहे हैं, जो रानी की डिमांड पे बनाया गया बेल्जियम ग्लासेस से।
शीश महल,
जो ग्लासेस देख रहे हैं बेल्जियम ग्लासेस है।
बेल्जियम ग्लास, बेल्जियम ग्लासेस।
1621 में ये ग्लासेस बेल्जियम से इंपोर्ट किए गए।
আমরা শীষমহলে এসছি, আমাদের গাইড বলছে, একটু শুনে নিই, তারপর আমি এগুলোর আবার ব্যাখ্যা দেব তোমাদের সাথে।
मिर्जा राजा जय सिंह ने महल बनाया अपनी रानी के लिए।
Jai Singh,
Mirza राजा जय सिंह। यहाँ पे बहुत से राजा हुए, उनके लिए मैं बताऊंगा, कंफ्यूज हो जाएंगे। मिर्जा राजा या राजा Jai Singh first, Jai Singh second, Jai Singh third, Man Singh first, Man Singh second. तो आप मिर्जा राजा से याद रखेंगे। मिर्जा राजा वही राजा थे जिन्होंने पुरंदर की संधि की थी 1665 में शिवाजी महाराज से, और उस पुरंदर की संधि में आगरा किले में उनको कैद करवाया गया था। ये वही मिर्जा राजा है। इनके दो रानियां थी, पहली रानी का रूम ये वाला है, दूसरी रानी का रूम दूसरी साइड है।
नाम क्या है? रानी का नाम?
रानी का नाम बताऊंगा मैं। पहली रानी का है और दूसरी रानी दूसरी रानी का है।
কি নাম?
पहली रानी का रूम है और दूसरी साइड दूसरी रानी का रूम है, बीच में राजा का रूम है। यहाँ देखेंगे आप ये वाले जो रिंग देख रहे हैं, ये 1 2 3, ये जो देख रहे हैं रिंगे, यहाँ पे कर्टन्स लगे रहते थे, पर्दे लगे रहते थे,
মাস্তানি পর্দা, পর্দা।
पर्दों के साथ साथ अपन।
এটি মির্জা রাজা জয়সিংহের প্রাসাদ, তার দুই রানী, মাঝখানে রাজার ঘর এবং দুই পাশে দুই রানীর ঘর। এখানে এই পর্দা লাগানো থাকতো। ওই যে ওপরে হোলগুলো আছে, বড় বড় গর্তগুলো দেখছেন, ওখান দিয়ে কিন্তু এ দিয়ে ঢুকিয়ে পর্দা টাঙানো থাকতো, লাঠি ঢুকিয়ে ওখান দিয়ে কিন্তু পর্দা টাঙানো থাকতো। এই মির্জা রাজা জয়সিংহের প্রাসাদ, এই শীষমহল।
এটা শীষমহল। এবার শীষমহল দেখছেন, শীষমহল কাঁচের তৈরি। মির্জা রাজা জয়সিংহ এটা তৈরি করেন। তার দুই রানী, এক রানীর মহল এটা, এক রানীর ঘর এটা, আরেকটা রানীর ঘর অন্যদিকে আছে, আমরা দেখব।
মির্জা রাজা জয়সিংহের দুই রানী চাঁদ এবং ফুল, দুই রানীর নাম আমরা অবশ্য শুনলাম গাইডের মুখেই, কাজে সঠিক জানি না, হতেও পারে, যা হোক। কিন্তু এই যে শীষমহল বেলজিয়াম কাচের তৈরি, পুরো বাড়িটা কাচের তৈরি, কি অপূর্ব সুন্দর, এ মানে ভাষায় কল্পনাতীত, ভাষায় এর প্রকাশ হয় না, শুধু দু চোখ ভরে এটা দেখতে হয়। কি অসাধারণ এই সৌন্দর্যমণ্ডিত প্রাসাদ। আর খাস দেওয়ানি খাস বলা হচ্ছে এটাকে, কারণ এখানে রাজা, তার রানীরা এবং তাদের যা আত্মীয় পরিজন এই শীষমহলে এখানে বাস করতেন। দেখুন শীষমহল দেখে এবার আমরা চলেছি মানসিং প্যালেসের দিকে। রাজা মানসিংয়ের প্যালেস। এই মানসিংয়ের 12 জন রানী ছিল, আর প্রত্যেক রানীর সঙ্গে রানীর ঘরের সাথে রাজার ঘরের লোহার সিঁড়ি দিয়ে যুক্ত ছিল। তারা রাজা নিচে নেমে আসতে পারতেন, কিন্তু রানীরা কেউ উপরে যেতে পারতেন না। আর সবার উপরেই হচ্ছে রাজা মানসিংয়ের ঘর। আমরা কিন্তু এবার একটু মানসিংয়ের প্যালেসটা ঘুরে ঘুরে আমরা আছি। এটা কিন্তু প্রথম রানীর মহল। আমরা প্রত্যেক ঘরের সাথেই কিন্তু সিঁড়ি ছিল উপরে যাওয়ার, অর্থাৎ উপরে সবার উপরেই হচ্ছে মানসিংয়ের ঘর।
রাজা মানসিংয়ের 12টি রানী ছিল। তার প্রথম রানীর মহল এটা আমরা দেখছি। প্রথম রানীর মহল এটা, প্রথম রানীর মহল এটা।
আমরা উঠোন চত্বরে এসেছি। চারিদিকে রানীদের মহল। এই যে সিঁড়ি দিয়ে উঠে বিভিন্ন রানীর মহলে যাওয়া যাবে, আলাদা আলাদা সিঁড়ি প্রত্যেকের জন্য ব্যবহৃত হয়েছে। আর উপরেই, সবার উপরেই দেখবেন যে মানসিংয়ের ঘর বা মানসিংহ বাড়িটা, যেটা ওই যে উপরে থাকেন, একদম ওই যে উপরে দেখছেন, এটা কিন্তু মানসিংয়ের থাকার জায়গা। ওই যে ওপরটা হচ্ছে মানসিংহ থাকতেন, রানীরা তার নিচের মহলগুলোতে থাকতো এবং সিঁড়ি দিয়ে রাজা যাতায়াত করতেন।
আমরা এবার ফিরে আসছি। সেই আমের ফোর্ট থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে আমরা এখন ফিরবো, আমাদের হোটেলের দিকে যেতে হবে, তাই আমরা ফিরছি। একটা কথা বলে রাখি, প্রাসাদের প্রবেশ পথে কিন্তু চৈতন্য সম্প্রদায়ের দেবী শিলা দেবীর নামে একটি মন্দিরও আছে। আমরা অবশ্য দেখিনি, কারণ আমাদের ফেরার তাড়া ছিল। দেখুন।
রাইট, সন্তোষজির লেখা।
এখন আমরা কোথায় যাবো? জলমহল।
দাঁড়া দাঁড়া।
বিদায় আমেরগড়, বিদায়, বিদায় আমেরগড়।
কি অপূর্ব সারেঙ্গি বাদন শুনতে শুনতে ফিরছি, মন মোহিত হয়ে যাওয়া, তেমনি দুঃখে ভারাক্রান্ত হয়ে পড়েছি। ফিরছি আমরা এখন। আমের ফোর্ট থেকে ফেরার পথেই পড়েছে আমাদের জলমহল। এটা রাজাদেরই গ্রীষ্মকালীন আবাসস্থল, অর্থাৎ রাজস্থান যেহেতু খুব গরমের জায়গা, তার জন্য রাজারা এই যে চারিদিকে পড়ে এই যে বড় কি বলবো পরীক্ষা, তার মাঝখানে কিন্তু এই প্রাসাদ বানিয়ে রেখেছে, যেখানে গ্রীষ্মকালীন সময় তারা অবকাশ যাপন করতেন। সেই জলমহলটা এটা দেখতে পাচ্ছেন। আমের ফোর্ট থেকে বেরিয়ে আমরা কিন্তু এই জলমহলে চলে এসেছি, দেখুন।